হ্যাঁ, কল দিলাম, আপনার একটা মিনিট পরে কল দিই।
এই কই যাইতেছো?
দাঁড়ান দাঁড়ান ভাই, এক মিনিট। ভাই, সামনে যাবো ভাই।
কই থেকে আইছো? কই থেকে আইছো?
আমি এসে ঢাকা থেকে বেড়াইতে আসি এখানে।
বলছি তো এই রোড দিয়ে হাঁটতেছো, এই রোডে সাদা দিতে জানো না তুমি?
না ভাই, এখানে কি চাঁদা?
এই রোডে একটা সাদা দিত, তুমি এটা জানো না?
না ভাই।
না জানি তুমি ডাইরেক্ট বাইরে গেছো।
আপনি কে ভাই? আপনারা চাঁদা দিমু?
আমি চেয়ারম্যানের লোক, চিনো না তুমি? নাডা চেয়ারম্যান।
আপনারা চিনার প্রয়োজন মনে করি না আমি।
তোমার আইফোন, হাতে তো আইফোনও আছে।
আইফোন কেন ধরতেছেন আপনি? আইফোন ছাড়েন।
তো আইফোন তুমি এটি দিয়ে দাও, চাইলে সাদা দিয়ে দাও।
ভাই সরেন আপনি।
সাদা দিয়ে দাও তুমি।
এ ভাই কে কোথায় আছে আসেন তো। এই ভাই, ভাই এদিকে এদিকে আসেন না ভাই, চুপ
গলা চাবি দিতে কিনলে ভাই।
মানে কি কি জানি হয়েছে, এইদিকে আইও, এদিকে আইও।
থাকেন ভাই।
কি হয়েছে ভাই, সমস্যা কি?
ভাই এ লোকে চেয়ারম্যানের নাম করিয়ে রোডে চাঁদা তুলে লাগবে।
আচ্ছা সারা দিন আগে। আচ্ছা ভাই, আপনি এখানে চান্দা লাগি কিনলে আইছেন, আপনার কে ফাটাইছে?
নাডা চেয়ারম্যানে পাঠাইছে।
নাডা চেয়ারম্যান ফাটাইছে।
ভাই বান্ধেন না মিয়া রে মিয়া।
এর মিয়া আগে বান্ধেন মিয়া মিয়া রে।
সারা বান্ধে হাতে না তো চেয়ারম্যান আর একবার সামনে করে বান্ধে।
দাঁড়ান
তাই চেয়ারম্যানের খবর দে, চেয়ারম্যানের নাম্বার দে।
ভাই, পুলিশের কল দি।
না, চেয়ারম্যানের ফোন দেবো।
হ্যাঁ, চেয়ারম্যানের পিএসের তো বান্ধ, চেয়ারম্যানের পিএসের বান্ধ।
পকেটে কি আছে বেটা বার করেন মিয়া।
ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, শুনেন না, শুনেন না কাকা, কাকা।
কিতে রে ভাতিজা, কি হইছে?
ও আন্নার পিএসের তো জনগণ এনে বান্ধি রেখেছে।
কিল্লাই?
জানি না তো, আমি শুধু দেখছি গাছছি বাচ্চি। হাঁটেন হাঁটেন তাড়াতাড়ি, হাঁটেন তাড়াতাড়ি।
দাদা হ্যাঁ
এই কি হইছে?
চান্দামি
কি রে সাব্বির, কি হইছে?
হ্যাঁ, কিন্তু ঘটনাটা শুনেন, ছোট ভাইটা ঢাকার থেকে আইছে ঘুরে আর কি।
এত মানছত কিল্লাই? হ্যাঁ কসা। হ্যাঁ,
আমি তো এলাকার লোক, আমি তো চিনি। তো হেতে আপনার নাম বেশি চান্দা উঠা লাগছে, এটার কারণটা কি?
কেন হাসানি
আরেকটা দেন, নামে নাম বেশি খাইতে চাইছিল।
শালার পুত, তোরা এটার লাইনে হারাইছি, তোরা কনে হারাইছিলাম, তুই কনে কিতা করো আরে? এখন তো আন্ডা গ্রামের মেহমান, এই মেহমান এখন তুমি যদি সান্দা লন লাগে তাহলে এটা আইলো মু তোরা হারাই দেন নিয়ে। এই সারি দে এত রে, তোরা বেটা রাচ্চা দেয়া করিস আন লগে দি ওইব অসুবিধা নেই,
ওকে ব্যাটারি দেয় মতো তোরা চিনো চেয়ারম্যানের লোকের বান্ধে না।
ওমা এডি এটা কি বিচার হলো চেয়ারম্যান সাহেব?
আমি এলাকার লোক, তোরা চাইলো,
ওইব। এই তুই টেনশন করিস বুঝছিস, এটা একটা বাজেট হইব তোর বললে।
আমি এত চাইলো।
আর মোবাইল কো
এটা কি ব্যাপার হলো?
আরে হইব মোবাইল দিব, মোবাইল দিব, মোবাইল হারাই দিয়ে ভাই, হারাই দিয়ে।
ঠিক আছে, আমিও চাইলো, আমি এলাকার হলাইন, আমি আছি, টেনশন করি, আমি এলাকার হলাইন, আমি আনি দিই সব।
কি ভাই? আর মোবাইল কো হালার কোন এলাকার আইলাম, চেয়ারম্যানও না, জনগণও না।